আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আপনার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নেহা বেবি কালেকশন। আজকে থাকতেছে বাচ্চার চমৎকার কিছু ওয়াকারের কালেকশন। অনেকে আপনারা রিকোয়েস্ট করেছেন যে কম প্রাইসের ভিতরে একটু ভালো মানের ওয়াকার দেখাতে, তাদের জন্য আজকের ভিডিওতে থাকতেছে। তো যারা নেবেন নেহা বেবি কালেকশনে চলে আসতে পারেন। এটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা। এই যে দেখেন এসকেলেটার দিয়ে উঠলে বরাবর কিন্তু আপনারা নেহা বেবি কালেকশন পেয়ে যাবেন। আর এখানে বাচ্চাদের যাবতীয় আইটেম একেবারে হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন, যারা যার কিছু লাগে। চলুন আজকে কথা না বলে শুরু করা যায় আজকের ভিডিওটা।
স্বপন ভাই, আজকে নাকি কম দামে অফার দিতেছেন,
জি ভাই, কম দামে ওয়াকার দিচ্ছি, প্লাস আজকে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন আপনারা।
ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি, তা আবার কি ভাই 10 দিন পর্যন্ত এটা থাকবে।
আচ্ছা, তাহলে দেখানো শুরু করেন আমাদের।
একেবারে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত। প্রথম শুরু করবো ভাই এই ওয়াকারটা দিয়ে। এটা কিন্তু দেখেন খুব চমৎকার একটা ওয়াকার, আকাশি কালারের ভিতরে। কিন্তু এরকম হ্যান্ডেল থাকবে ভাইজান, ঠিক আছে? সেম এরকম হ্যান্ডেল থাকবে। আর এটা কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা সর্বোচ্চ ভাইরাল কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, মিষ্টি গোলাপি, আচ্ছা রেডও আছে, রেডটা ওই যে দেখা যাচ্ছে ভাইয়া।
এটা কিন্তু রেড কালারও আছে, রেডও আছে। হ্যাঁ, এই যে রেড পিছনে দেখা যাচ্ছে, আমরা দেখিয়ে দিচ্ছি যারা একটু কমের ভিতরে নিতে চাচ্ছেন। এটা কিন্তু ডাইনিং স্পেস আছে, মিউজিক আছে, এখানে চাপ দিলে কিন্তু মিউজিক হবে। প্লাস্টিকের কোয়ালিটিটা অনেক ভালো। আপনারা সাসপেনশন দেখেন, বাচ্চা যত লড়াচড়ি করুক এটা কিন্তু ভাঙবে না। আবার এটা কিন্তু একটা সুবিধা হলো আপনি এটা হাইট ছোট বড় করতে পারবেন ভাইজান, যতটুকু লাগবে, ঠিক আছে? আবার চাইলে ইজিলি এটা ইউজেবল করতে পারবেন।
আচ্ছা
প্লাস এটা রাবারের চাকা, এক রুম থেকে আরেক রুম। আবার যখন বাচ্চা ধরুন 6 মাস প্লাস তো হইলে ওয়াকারটা ইউজ করে, অনেক সময় বাচ্চা যদি খাবারের জন্য কি করে, আপনারা চাইলে এখানে বাচ্চাদের খাবার রাখতে দিয়ে বেবিকে খাওয়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটাতে কি ব্রেক থাকে ভাইয়া?
প্রত্যেকটা ব্রেক আছে বড় ভাই, এক রুম থেকে আরেক রুমে নেওয়ার পর অনেক সময় বাচ্চারা দৌড়াদৌড়ি করলে যে এখানে প্রত্যেকটা ব্রেক দেওয়া আছে।
আচ্ছা, এই লাল দুইটা হচ্ছে ব্রেক, তাই তো ভাইয়া?
জি জি, লাল দুটো ব্রেক পাবেন, এটা ছোট বড় করতে পারবেন, সর্বোচ্চ যেভাবে মন চায় ওইভাবে এটা ইউজেবল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার চাইলে এটা সেম পজিশনে এটা এইভাবে লাগিয়ে দিবেন বড় ভাই, ছোট বড় করা যায় এটা ভাইয়া।
বাচ্চার হাইট অনুযায়ী ছোট বড় করা যায়।
এটা তিনটা কালার পেয়ে যাবেন, যারা নেবেন একেবারে অফার প্রাইজে দিব।
আচ্ছা,
রাবারের চাকা, তাও আবার
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে রেড কালার।
রেড কালার। যারা নেবেন স্পেশাল, এটা কিন্তু আমাদের ভিডিওতে 2000 টাকা ছিল ভাই, স্পেশাল অফার ধামাকা দিচ্ছে অনলি 1750 টাকা।
1750 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি, অনলি 10 দিনের জন্য নেবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
সীমিত অফার, এটা 10 দিনের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে যেটা দেখাবো ভাই, হাঁসকার।
হাসকার।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, পিছন হ্যান্ডেল আছে। অনেক সময় বেবি যদি না হাঁটে আমরা চাইলে নিজেরা এটা ট্রলির মতো ইউজেবল করতে পারবো, কিংবা এক রুম থেকে আরেক রুম। এখানে আপনার লাইটিং মিউজিক আছে, ঠিক আছে? অটোমেটিক ব্যাটারি দিবেন, এখানে মিউজিক হবে, প্লাস ডাইনিং স্পেসও রয়েছে। এটা যখন বেবিকে খুলে দিবেন এখান থেকে, এটা অটোমেটিক আপনার ডাইনিং স্পেস হয়ে যাবে, যে বেবিকে আমি খাবারের জন্য ইজিলি ভাবে এটা ইউজ করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
দেখেন এখন কিন্তু ট্রে হয়ে গেল। আপনি চাইলে বেবিকে ছোটখাটো যা জিনিস দিবে এখান থেকে নিয়ে বেবি খেতে পারবে ইজিলি ভাবে। আর এটাও কিন্তু আপনি ইজিলি ভাবে হাইট ছোট বড় করতে পারেন ভাইজান।
এটা তো কি ব্রেক আছে ভাইয়া?
প্রত্যেকটা ব্রেক আছে, প্লাস রাবারের চাকা বড় ভাই।
চাকাগুলো যদি আমরা একটু দেখা দিই।
দেখেন সলিড রাবারের ভিতর প্লাস ব্রেক দেওয়া আছে। আপনি এটা যেইভাবে মন চায়, আমি জাস্ট একটু দেখিয়ে দিই।
যেভাবে মন চায় ওইভাবে ইউজেবল করতে পারবেন।
ভাই চলে কি না স্মুথলি একটু দেখাবেন?
জি ভাই, একেবারে স্মুথ আমি দেখিয়ে দিচ্ছি। আর পিছনে কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা হ্যান্ডেল পেয়ে যাবেন। এটা তিনটা কালার অ্যাভেলেবেল, সবুজ কালার হবে, পিঙ্ক কালার হবে, আকাশি কালার। এই যে দেখেন, এটা কিন্তু স্মুথলি চলবে। আর এটা রাবারের চাকা, কখনো ফাটবে না, নষ্ট হবে না। দেন এটা লং টাইম ইউজেবল করতে পারবেন আপনারা।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের ভিডিওতে 2500 টাকা ছিল, আমরা অফার এটা অনলি 2000 টাকা দিচ্ছি ভাই।
Delivery charge
Delivery charge free only 10 দিনের জন্য। যারা নেবেন সীমিত অফার, সীমিত স্টক থাকবে, অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
তারপরে যেটা থাকতেছে ভাই
হট কালেকশন নাকি ভাই?
ইউনিক, এটা আসলে কিন্তু সবগুলোর থেকে ইউনিক।
এটার নাম কি ইউনিক না ভাই?
দেখেন ভাই,
ইউনিক বেবি ওয়ালকার,
দেখেন এটা কিন্তু কালেকশনটাও কিন্তু ইউনিক এবং এটা বডিটা অনেক চড়ার ভিতরে, ডাইনিং স্পেসটা কোয়ালিটিটা ভালো, প্লাস বডিটা দেখেন কি পরিমাণ চড়া ভাই অন্যান্যগুলোর থেকে। এটা যতটুকু আপনারা যাতায়াতি করেন কিংবা বাচ্চা ফালাফালি করুক, এটা কিন্তু ভাঙার সম্ভাবনা নেই। এটা কিন্তু হাইট ছোট বড় করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু হাইট ছোট বড় করা যাবে। অনেক আপনারা কিন্তু করতে পারেন না, তাদের জন্য ভিডিওটা থাকতেছে, ইজিলি ভাবে এটা করতে পারবেন। হাইট ছোট বড় একেবারে নর্মালি যে পজিশনে চান ওই পজিশনে। আবার অনেক সময় যদি বাচ্চা না হাঁটে, আপনি চাইলে এটা নিয়ে বেবিকে ইজিলি মুভিং করতে পারবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু ডাইনিং স্পেসও রয়েছে। আপনারা যখন বেবিকে খাওয়াতে চান যে বেবি কিছু খাবে, তখন এখানে খাবার দিতে পারবেন ইজি ভাবে। আর এখানে কিন্তু যে ব্যাটারি দিলে কিন্তু মিউজিক হবে ভাইজান, প্রত্যেকটা মিউজিক।
প্রত্যেকটাতেই মিউজিক আছে।
এটা যারা নেবেন অনলি হলো 2200 টাকা ছিল, আমরা স্পেশাল অফার দিব এটা নতুন বছরের জন্য। যারা নেবেন অনলি 2000, এটাও 2000 থাকতেছে এবং plus delivery charge free only 10 দিনের জন্য।
2000 delivery charge free 10 দিনের জন্য।
যারা নেবেন নেহা বেবি কালেকশনে কিন্তু বেবিদের সকল আইটেম পাইকারি বিক্রি করা হয়। যারা নেবেন স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ, এখানে ট্রলি থেকে শুরু করে যা লাগে একটা বেবি সব পেয়ে যাবেন আমাদের এই শপে ভিজিট করলে আপনারা। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।